হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন game নিয়ে এসেছি, আপনারা দেখুন প্রতিযোগীরা দাঁড়িয়ে আছে আর এই খেলা জাজমেন্ট করছে বিশিষ্ট সমাজসেবী এখানকার পুষ্পেন্দু সিং এবং সহযোগিতা করছেন আরেকটা বিশিষ্ট সমাজসেবী সুশান্ত মালিক এবং আরেকজন দাদা ভাই, উনিও খাতা কলম নিয়ে বসে আছে দেখছেন, মঙ্গল বর। এই তিনজন সমাজসেবী, বিশিষ্ট সমাজসেবী এখানকার, এনারা এই টিমকে সহযোগিতা করছেন। এদের জন্য আন্তরিক ধন্যবাদ আপনারা জানান, আমিও জানাচ্ছি। এখন খেলা শুরু হচ্ছে, দেখতে থাকুন, সঙ্গে থাকুন, লাইক করুন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেলা স্টার্ট করুন, স্টার্ট। দেখে খুব ইন্টারেস্টিং একটা খেলা, খুব ইন্টারেস্টিং একটা খেলা, দেখা যাক। একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হয়ে যাক। বাহ, দেখা যাক, বাহ, দেখি, এক মিনিট এক মিনিট এক মিনিট, চলো হলো না, ডিসকোয়ালিফাই হয়ে গেছে।
আছে
স্টার্ট করে দাও, চলো একটু হাততালি হয়ে যাক, এই প্রতিযোগীর জন্য একটু হাততালি হয়ে যাক। দেখা যাক শেষ শেষ হাসি আজকের এই খেলায় কে হাসতে পারে। বা চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, ঠিক আছে, চেষ্টা করছে, চেষ্টা করছে, চেষ্টা করছে।
হাসিনি,
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক, এই দর্শকদের দেখতে পাচ্ছেন পিছনে দাঁড়িয়ে আছে প্রচুর দর্শক, দর্শকরা দেখছে।
জল কমে গেছে, উঠবে না আর।
এনি ডিসকোয়ালিফাই হয়ে গেছে। চলে এসো, চলে এসো, দেখা যাক এই খেলায় কার মুখের হাসি চওড়া হয়। চেষ্টা করছে, বাহ বাহ, চেষ্টা করছে, পুশ করতে পারছেন না কেন? পুশ করুন, হলো না, ছেড়ে দাও,
খাবার দেওয়া হয়নি, যা সিসি প্যাকেট দেওয়া হয়নি।
ছেড়ে দাও। আর চেষ্টা করেছে, হলো না, ডিসকোয়ালিফাই। চলে এসো, আরে নিচু হয়ে দিতে হবে, নিচু হয়ে সোজা আনতে, আপনি যেটা করছেন ওটা, হ্যাঁ নিচু হয়ে মারতে হবে, পুশ করতে হবে। আরে জল একটু দিয়ে দাও না, এখন টাইম আছে ওনার।
জল সব তো জলই তো পড়ে যাচ্ছে, এবার কি করে?
নিচু হয়ে মারতে হবে, নিচু হয়ে মারুন, স্যাট স্যাট বেরিয়ে আসবে। আসছে? হ্যাঁ আসবে, খালি জল না বললো না, ডিসকোয়ালিফাই। রেডি, নিচু হয়ে, নিচু হয়ে করুন, পুশ করুন, চলে যাবে। হ্যাঁ নিচু হয়ে করুন, আসবে, আজ হবে, হবে, হবে। এক নিচু হয়ে করতে হবে, পুশ করতে হবে, মারুন। প্রাইজ তো আপনি কনফার্ম পাবেন কিছু না কিছু। পুশ করুন, জোরে মারুন। হয়েছে, হয়েছে, চলো যাইনি। কটা কটা করেছে এই প্রতিযোগী? ছটা গ্লাস কমপ্লিট করতে পেরেছে।
না ওনা চারটে।
এখানে হিউজ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, তারা এই খেলা আনন্দ উপভোগ করছে। চারিদিকে দর্শক আছে, আমার পিছনেও অনেক দর্শক আছে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দর্শক আছে, প্রচুর হিউজ দর্শক আছে। স্টার্ট করে দাও, স্টার্ট করে, স্টার্ট। আসেন একদম নিচু হয়ে, হবে, হবে, হলো না, স্টার্ট করে দাও। দেখা যাক, নিচু হয়ে করে পুশ করলে তবে আসবে, আসবে না। দেখা যাক, এই খেলা ইন্টারেস্টিং একটা খেলা হবে। একটু হাততালি হয়ে যাক, একটু হাততালি হোক এই প্রতিযোগীর জন্য, একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। হলো না, চেষ্টা করেছি এই প্রতিযোগী, তারপরেও কোয়ালিফাইড হতে পারলো না। স্টার্ট, স্টার্ট করে দাও। দেখা যাক এই প্রতিযোগী, একটু হাততালি হোক না, এত দর্শক আছে, একাগ্র মনে দেখলে হবে, একটু হাততালি দিতে হবে প্রতিযোগীর জন্য। দেখা যাক, হবে, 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 দেখা যাক, পুশ করলে হবে, জোরে মারো, হয়ে যাবে। আয় হয়েছে, হাততালি, হাততালি পড়ে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে, পড়ে গেলে ডিসকোয়ালিফাই হয়ে যাবে। খেলা শুরু করে দাও, খেলা শুরু করে দাও, স্টার্ট, হ্যাঁ স্টার্ট দাও, চলে এসো। দেখা যাক এই প্রতিযোগী, দেখা যাক, চেষ্টা করো, একটু হাততালি হয়ে যাক, হাততালি হোক, একটু হাততালি হয়ে যাক, হাততালি হোক, দেখা যাক, হবে, হবে। গ্লাস পড়ে গেলে ডিসকোয়ালিফাই, সেটা লক্ষ্য রাখবেন। হবে, টাইম আছে, টাইম আছে, যা কটা উনি ফেললেন? এই গ্লাস ছয় এসছে, ছয় লিখে নিতে বলো। আর কে শেষ তো? একটু হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক, হাততালি হয়ে যাক। উনি দুটো করতে পেরেছেন, দুটো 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 লিখে নাও, দুটো লিখে নেন, দুটো। পরের প্রতিযোগী চলে এসো, পরে চলে এসো, চলে এসো। একদম নিচু হয়ে পুশ করে না হবে। দেখা যাক, চেষ্টা করছে, হবে হবে। খালি গ্লাস না পড়লে, গ্লাস পড়লে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন, কোনো প্রাইজ পাবেন না। ঠিক আছে, বাহ, আটটা একটু হাততালি যাক, বিগ একটা হাততালি হয়ে যাক। আটটায় উনি গ্লাস। ঠিক আছে, এই খেলায় যারা অংশগ্রহণ করেছিল যে প্রতিযোগীগুলো, তাদের মধ্যে থেকে প্রথম যে হয়েছে, নাম কি ভাই? কমলা মণ্ডল। আপনি সামনে আসুন, আপনার প্রাইসটা আপনি পছন্দ করেছেন, কোন কালার নেবে দিয়ে দাও। ওনার গাউন এক্সপেন্সিভ একটা গাউন ওনাকে দেওয়া হচ্ছে, আমাদের দিচ্ছেন বিশিষ্ট সমাজসেবী সুশান্ত সিং এবং সহযোগিতা করছে সুশান্ত মালিক, পুষ্পেন্দু সিং, সরি পুষ্পেন্দু সিং এবং সুশান্ত মালিক, এবং সাথে আরেকজন এ করছেন মঙ্গলবর। প্রাইজটা দিচ্ছে, এদিকে তাকান, এদিকে তাকান বৌদি, প্রাইজটা নিয়ে তাকান। আপনার কেমন লাগছে প্রাইজটা এই খেলে? খুব ভালো লাগছে। আমার চ্যানেলটার নাম হচ্ছে গিয়ে কি জানেন কি? Bengal Khilari. এই চ্যানেলটা দেখবেন, ভালো লাগবে। অনেক খেলা আছে, গ্রাম্য মানুষদের নিয়ে খেলা আছে, শহরের মানুষদের নিয়ে খেলা আছে, আপনারা দেখবেন, অবশ্যই ভালো লাগবে। ঠিক আছে, নেক্সট প্রতিযোগী কে আছে? এই যে সেকেন্ড হয়েছে কবিতা রং, ওনাকে প্রাইজটা দিয়ে দাও, দ্বিতীয় প্রাইজ। সুশান্ত মালিক প্রাইজটি দিচ্ছে। আপনার ভালো লাগছে সেকেন্ড? আচ্ছা ঠিক আছে, আমার চ্যানেলটা অবশ্যই দেখবেন, চ্যানেলের নাম হচ্ছে Bengal Khilari, এবং লাইক করবেন, কেমন লাগলো চ্যানেলটা কমেন্ট করবেন অবশ্যই। ঠিক আছে, এখানে এই খেলাটি এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে বন্ধুরা পরবর্তী খেলায়, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, জয় হিন্দ।